ডিজাইনটা দেখো। আর হ্যালো গাইস, আবার চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। সামনে দেখতে পাচ্ছ জিকে মিউজিকের banner, GK music the radio voice. এখন আছি বলতে হলদিয়া জগৎপুরে, এটা জগৎপুরের এক বিখ্যাত সেট আপ জিকে মিউজিক। আজ গোডাউনে আসার একটাই কারণ, জিকে মিউজিকের নতুন সেট আপ এসেছে। তোমরা ড্রাগনের ফোর ব্যাস দেখেছো, আজকে তোমাদের দেখাচ্ছি ড্রাগনের টু ব্যাস। এখন কালার চলছে, আর ভেতরে কোন কোন সেট আপ আছে চলো দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখতে পাচ্ছ সেট আপের উপরে যে র্যাক টিউটার থাকে, আর এই বক্সগুলো দেখছো, এগুলো প্রোগ্রামের বক্স, অর্কেস্ট্রার ড্যান্স সবই প্রোগ্রামে দেওয়া হয় এই বক্সগুলো। আর প্রোগ্রামের বক্স এইদিকেও আছে, অজস্র প্রোগ্রামের বক্স আছে। এপাশে মনিটর, এই এগুলো মাইক বা চং, অনেকেই যেটা যা বলো, এ টোটাল এগুলো প্রোগ্রামের সেট আপ। লাইট কম তাই জন্য তোমাদের দেখাতে পারছি না। এখানে পুরো পুরো প্রোগ্রামের বক্স, উপরে মাইক, র্যাক টিউটার। আর ফোর ফোর সেট আপে জানো তোমরা যে চারটে ব্যাস চারটে মিট, কিন্তু বাট এটা ছোটো সেট আপ, টু ব্যাস আটটে, আর উপরে মিট আটটা। আর তোমরা এই স্টাইলের হয়তো এই এই স্টাইলের টু ব্যাস তোমরা কারোরই দেখতে পাবে না, একমাত্র জিকে মিউজিকেরই আছে। এই দেখো লোগোটা, GK music the radio voice. আর এই কাজটা দেখতে পাচ্ছ, অসাধারণ কাজ। এই ব্যাস আছে এখানে এক পিস, দু পিস, আর পেছনে আরও দু পিস, চার পিস। আর যে দুটো সরি চারটে ব্যাস রেডি হচ্ছে বলছে, সেগুলো অফ সাইডে কাজ হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর আটটা টু ব্যাসের উপরে চারটে মিট, সরি আটটা মিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা মিট। গোডাউনটা তোমরা দেখতে পেলে। আর মেশিন সেট আপ এখানে দেখছো।
গোডাউনে এই হলো টোটাল সেট আপ। আর বাড়িতে কিছু আছে কিনা এই মুহূর্তে বলতে পারছি না, হয়তো থাকতেও পারে বা না থাকতেও পারে। চলো বাইরের দিকে যাচ্ছি, মানে সেই নতুন সেট আপগুলো তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি, সামনেই দেখতে পাচ্ছ সেই ড্রাগনের টু ব্যাস, এপাশে দেখতে পাচ্ছ দুটো, আর ওই সাইডে দেখতে পাচ্ছ দুটো। চলো তোমাদের কালার কম্বিনেশনটা দেখাচ্ছি, কত সুন্দর বক্সের ডিজাইনটা দেখো। এই সাইডে আছে একটা দুটো, আর ওই সাইডে দেখতে পাচ্ছ দুটো।
চার চার আট
ডিজাইনটা দেখো, আর কালারটাও অসাধারণ হয়েছে, ফিনিশিং কাজ দেখতে পাচ্ছ।
ও দাদা।
এই কাটিংটা দেখতে পাচ্ছ অসাধারণ লেগেছে কালার কম্বিনেশনটার সাথে।
ধুলা মাখবি নি, চুপচাপ যদি বুঝতে হয় বুঝো।
রাতের লাইটটা কম আছে তাই হয়তো কোয়ালিটি বুঝতে পারছো না। আর নেক্সট ভাড়া বলতে তোমরা এই সেট আপের ফুল মানে আটটে ব্যাস ও আটটা মিনিট তোমরা ভাড়া দেখতে পাবে। চৌখালিতে শিবরাত্রি উপলক্ষে বাজবে ফুল সেট আপ। আর এখানে আছে বলতে কালারের কাজ হচ্ছে তাই জন্য আছে। আর স্পিকার পরানোর স্টাইল পপই বলতে হয়, হ্যাঁ পপ, স্পিকারের পপ দেখতে পাচ্ছি, এই উপরে স্পিকার লাগানো। এই দেখো ওপরে স্পিকার লাগানো সব। চলো আজকে ভিডিও এতটাই, নেক্সট ফিল্ডে তোমাদেরকে রেজাল্টের ভিডিও দিচ্ছি।